নমস্কার গল্পের ছুলিতে সকল শ্রোতাবন্ধুদের স্বাগত জানাই আজ আপনাদের জন্য গল্পের ছুলিতে রয়েছে পরশুরামের লেখা বটেশ্বরের অবদান গল্পটি ভালো লাগলে একটা লাইক এবং কমেন্ট করে জানানোর অনুরোধ রইল আর চ্যানেলে নতুন হয়ে থাকলে আরও গল্প শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না তাহলে চলুন শুনে নেওয়া যাক আজকের গল্প বটেশ্বর শিকদার একজন প্রখ্যাত গ্রন্থকার এবং বাণীর একনিষ্ঠ সাধক অর্থাৎ পেশাদার লেখক যাদের লেখা ছাড়া অন্য কর্ম নেই তাদের প্রায় অর্থাভাব দেখা যায় কিন্তু বটেশ্বর ধনী লোক এই ব্যতিক্রমের কারণ তিনি প্রথম শ্রেণীর সাহিত্যিক শুধু বড় উপন্যাস লেখেন দ্বিতীয় বা তৃতীয় শ্রেণীর লেখকদের মতন ছোট গল্প প্রবন্ধ কবিতা রম্য রচনা ভ্রম্য রচনা ইত্যাদি লিখে প্রতিবার অপচয় করেন না তার কোনো উপন্যাস সাতশো পৃষ্ঠার কম নয় এবং প্রকাশের সঙ্গে সঙ্গে বাংলাদেশের বভভুক্ষু পাঠক পাঠিকারা তা গোগ্রাসে পড়ে ফেলেন এবং পরবর্তী রচনার জন্য ব্যগ্র হয়ে প্রতীক্ষা করেন সম্প্রতি তার পঁয়ষট্টিতম জন্মদিনের উৎসব খুব ঘটা করে অনুষ্ঠিত হয়েছে সকালবেলা বটেশ্বর তার কক্ষে বসে লিখছেন এবং মাঝে মাঝে একটি বড় টিপট থেকে চা ঢেলে খাচ্ছেন এমন সময় একটি অচেনা যুবক ঘরে এসে ঝুঁকে নমস্কার করে বলল আমার নাম প্রিয়ব্রত রায় পাঁচ মিনিট সময় দিতে পারবেন কি আগন্তুকের বয়স প্রায় ত্রিশ সুশ্রী চেহারা শয্যায় দারিদ্রের লক্ষণ নেই পারিপাট্যও নেই বটেশ্বর একটা চেয়ার দেখিয়ে বললেন বস নতুন পত্রিকা বার করছো তার জন্যে আমার লেখা চাও এই তো আগেই বলে দিচ্ছি আমি কল্পতরু নই যে চাইবে তাকেই লিখে দিতে পারি না একটা আশীর্বাণী যদি চাও তো দিতে পারি দশ টাকা লাগবে প্রিয়ব্রত বলল আগে লেখার জন্য আপনাকে বিরক্ত করতে আসিনি শুধু একটি কথা জানতে এসেছি প্রোগ্রামিনী পত্রিকায় কে থাকে কে যায় নামে আপনার যে গল্পটি বার হচ্ছে তা শেষ হতে আর কমাস মাস লাগবে দয়া করে বলবেন কি আরও ছ সাত মাস লাগবে কেন বলো তো কেমন লাগছে লেখাটা অতি চমৎকার সব চরিত্র যেন জীবন্ত বড্ড কৌতূহল হচ্ছে তাই জানতে এসেছি গল্পের নায়িকা ওই অলোকা মেয়েটি যে টিভি স্যানিটোরিয়ামে আছে সে সেরে উঠবে তো প্রিয়ব্রতর আগ্রহ দেখে বটেশ্বর খুশি হলেন একটু হেসে বললেন তা তোমাকে বলবো কেন প্লট আগেই ফাঁস করে দিলে রচনার রসভঙ্গ হয় হাত জোর করে প্রিয়ব্রত বলল স্যার দয়া করে অলোকাকে বাঁচিয়ে দেবেন তোমার তো বড় অদ্ভুত আবদার হে গল্পের নায়িকার জন্য এত ভাবনা কেন লোকে মিলনান্ত বিয়োগান্ত দুরকম গল্পই চায় তোমার ফরমাস মতন আমি লিখতে পারি না মিলন তো চাও তো আমার কারাকারি এই এইসব পড়তে পারো প্রিয়ব্রত করুণ স্বরে বলল দয়া করুন স্যার তুমি একটি আস্ত পাগল এখন যাও আমার ঢের কাজ অলকার জন্যে মাথা খারাপ না করে নিজের চিকিৎসা করাও গে নিশ্চয়ই তোমার মনে রোগ আছে প্রিয়ব্রত বিষণ্ন মুখে মাথা নিচু করে আস্তে আস্তে ঘর থেকে চলে গেল রাত সাড়ে নটার সময় বটেশ্বর খেতে যাচ্ছেন এমন সময় টেলিফোন বেজে উঠল রিসিভার ধরে বললেন কাকে চান হ্যাঁ আমি বটেশ্বর আপনি কে উত্তরে এলো নমস্কার আমি ডাক্তার সঞ্জীব চাটুর্যে আপনার কাছে একটু বিশেষ দরকার আছে কাল সকালে আটটার সময় যদি যাই আপনার অসুবিধা হবে না তো বটেশ্বর বললেন না না আপনি আসতে পারেন কি দরকার বলুন তো সাক্ষাতেই সব বলবো স্যার আচ্ছা নমস্কার ডাক্তার সঞ্জীব চাটুর্যের নাম বটেশ্বর শুনেছেন বছর দুই হলেও বিলাত থেকে ফিরেছেন বয়স বেশি নয় খুব নাকি ভালো সার্জেন বেশ পসার হয়েছে পরদিন সকালে সঞ্জীব ডাক্তার এসে বললেন গুড মর্নিং স্যার আপনার মহামূল্য সময় আমি নষ্ট করব না দশ মিনিটের মধ্যেই বক্তব্য শেষ করব ওহ কি আশ্চর্য আপনার ক্ষমতা প্রোগ্রামিনী পত্রিকায় কে থাকে কে যায় নামে যে গল্পটি লিখছেন তার তুলনা নেই দেশ শুদ্ধ লোক মুগ্ধ হয়ে গেছে শরৎ চাটুর্যে তারাশঙ্কর বনফুল প্রবোধ স্যান্ডেল সবাইকে কাত করে দিয়েছেন মশাই বটেশ্বর সহাস্যে বললেন আপনার তো খুব প্র্যাকটিস শুনতে পাই আমার লেখা পরবার সময় পান কি করে সময় করে নিতে হয় স্যার না পড়লে যে চলে না সর্বত্র এই গল্পটির কথা শুনি আমাদের মেডিকেল ক্লাবে পর্যন্ত সেদিন একটি বৃদ্ধ লোকের হার নিয়ে অপারেশান করছি অ্যানিস্থেটিকের ঝোঁকে তিনি হঠাৎ বলে উঠলেন খাসা মেয়ে অলোকা জিতে রহ অলোকা আমার আত্মীয় স্বজন বন্ধুর দল তো আপনার অলকার জন্যে খেপে উঠেছে ধন্য আপনি সকলেই বলে এখনকার সাহিত্য সম্রাট হচ্ছেন শ্রী বটেশ্বর শিকদার তার কাছে দামোদর নস্কর গল্প সরস্বতী দাঁড়াতেই পারেন না এখন আমার নিবেদন জানাই আমার বন্ধুবর্গের তরফ থেকে অনুরোধ করতে এসেছি অলোকা মেয়েটিকে চটপট সারিয়ে দিন সবাই তার জন্য চিন্তিত হয়ে উঠেছে স্যানিটেরিয়াম থেকে বেশ সুস্থ করে ফিরিয়ে আনুন একবারে থরো কি ওর চাই বুঝলেন তার স্বামী হেমন্তর অবস্থা তো বেশ ভালোই অলোকাকে নিয়ে এসে শিমলা কি উটকামণ্ড চলে যাক সেখানে তিনটি মাস কাটিয়ে বেশ মোটা সোটা করে ঘরে নিয়ে আসুক বটেশ্বর কুণ্ঠিত হয়ে বললেন তা তো হবার জো নেই ডাক্তার চ্যাটার্জি আমার এই রচনাটি যে ট্র্যাজেডি অলকা বাঁচবে না বলেন কি মশাই আলবাদ বাঁচবে আধুনিক চিকিৎসায় টিবি রোগী শতকরা নব্বই জন সেরে ওঠে অলকার ভালো ট্রিটমেন্ট করান পিএস আইসোনাজাইড স্ট্রেপ্টোমাইসিন স্ট্রেপ্টোমাইসিন এইসব ওষুধ দিন বলেন তো আমার বন্ধু ডাক্তার বড়ালের সঙ্গে একটা কনসালটেশনের ব্যবস্থা করি বটেশ্বর বিব্রত হয়ে পড়লেন কাল এক পাগল এসেছিল আজ আর এক বড় পাগলের কবলে তিনি পড়েছেন কিন্তু এই সঞ্জীব ডাক্তার গুণগ্রাহী লোক একে ধমক দিয়ে হাঁকিয়ে দেওয়া চলে না এর উচ্ছ্বসিত প্রশংসা আর নিরর্থক উপদেশ থেকে অব্যাহতি লাভের জন্য বটেশ্বর মনে করলেন গল্পের পরিণামটা জানিয়ে দেওয়াই ভালো বললেন আপনি ভুলে যাচ্ছেন ডাক্তার চ্যাটার্জি অলকা সত্যিকারের মানুষ নয় আমার উপন্যাসের নায়িকা তাকে বাঁচালে আমার প্লটটি মাটি হবে অলকা মরবে তার দু বছর পরে তার স্বামী হেমন্তর সঙ্গে সরবরীর বিয়ে হবে ওই যে মেয়েটি পাঁচটি বছর হেমন্তর জন্য প্রতীক্ষা করছে টেবিলে কিল মেরে সঞ্জীব ডাক্তার বললেন অ্যাবসার্ড তা হতেই পারে না অলকার স্বামী হলো তার জখের ধন অন্য মেয়ে তাকে কেড়ে নেবে কেন সরবরির কথাটাও ভেবে দেখুন ডাক্তার চ্যাটার্জি রূপে গুণে বিদ্যায় শাস্তে এসে অলকার চাইতে ভালো এত বছর প্রতীক্ষার পর হেমন্তকে না পেলে তার বুক যে ফেটে যাবে ফাটলেই হলো বুক অত সহজে ফাটে না মশাই খুব শক্ত টিস্যুতে তৈরি হার্ট খারাপ হয়তো চিকিৎসা করাবেন ডিজিটালিস অ্যামিনোফাইলিন এই এইসব দেবেন বুকে বড়িক কম্প্রেস তিসির পুলটি আর আইস ব্যাগ লাগাবেন সরবরই বিয়ে নাই বা দিলেন তাকে রাজকুমারী অমৃত কাউরের কাছে পাঠিয়ে দিন তিনি তাকে নার্সিং শেখাবার ব্যবস্থা করবেন আপনি আমার লেখা পড়ে উত্তেজিত হয়েছেন কাল্পনিক পাত্রপাত্রীদের জীবন্ত মনে করেছেন এ আমার পক্ষে গৌরবের বিষয় কিন্তু একটু স্থির হয়ে লেখকের দিকটাও বিবেচনা করুন মিলনান্ত বিয়োগান্ত দু রকম গল্পই আমাদের লিখতে হয় ভগবান সুখ দেন দুঃখ দেন মানুষকে রক্ষা করেন আবার মারেনও তিনি মিলন বিবাহ দিয়ে সংসার সৃষ্টি করেছেন আমরা লেখকেরা ভগবানেরই অনুসরণ করি লোক নিজে শোক পেতে চায় না কিন্তু ট্র্যাজেডি বেশ উপভোগ করে সেই জন্যেই তো মহাকবিরা সীতা অজমহিষী ইন্দুমতি ওফেলিয়া ডেস্টিমোনা ইত্যাদি সৃষ্টি করেছেন ভগবান সবসময় দয়া করেন না আমরাও করি না কি বলছেন মশাই ভগবানের নকল করবেন এত আস্পর্ধা ভগবান নাচার সব সময় দয়া করলে তার চলে না তা বোঝেন ইঁদুরকে যদি দয়া করেন তো বেড়াল উপোস করবে মাছ মুরগি পাঁঠা ভেড়াকে দয়া করলে আপনার আমার পেটই ভরবে না তিনি যখন মানুষকে দয়া করেন তখন মাইক্রোব ধ্বংস হয় আবার মাইক্রোবকে দয়া করলে মানুষ মরে নিজের হাত পা বাঁধা বলেই ভগবান মানুষ সৃষ্টি করেছেন বলেছেন আমার হয়ে তোরাই যতটা পারিস দয়া করবি মনে রাখিস অহিংসাই পরম ধর্ম গল্প লিখছেন বলেই আপনি মানুষ খুন করবেন এ কীরকম কথা সেকালে বাল্মীকি কালিদাস শেক্সপিয়ার কি লিখেছেন তা ভুলে যান এটা হলো গান্ধীজির যুগ বিয়োগান্ত রচনা একদম চলবে না যারা ট্র্যাজেডি লেখে আর তা পড়তে ভালোবাসে তারা মরবিড আবার মন করা দুঃখের কাহিনী চাপাবেন কেন আনন্দের গল্প লিখুন মানুষকে আর কাঁদাবেন না শুধু হাসাবেন আপনাদের ভাবনা কি কলমের আঁচড়েই তো সৃষ্টি স্থিতি লয় করতে পারেন অলকাকে বাঁচাতেই হবে বুঝলেন সিকদার মশাই শার্লক হোমসকে কোনান ডয়েল মেরে ফেলেছিলেন কিন্তু পাঠকদের খেয়ে আবার বাঁচিয়ে দিলেন আপনি বা বাঁচাবেন না কেন উত্তক্ত হয়ে বটেশ্বর বললেন মাফ করবেন ডাক্তার চ্যাটার্জি আপনার সঙ্গে আমার মতের মিল হবে না আমরা লেম্যান লেখকরা তো আপনাদের চিকিৎসায় হস্তক্ষেপ করি না আপনারাই বা লেখকদের হুকুম করবেন কেন অনধিকার চর্চা কোনো পক্ষেই ভালো নয় সঞ্জীব ডাক্তার দাঁড়িয়ে উঠে বললেন আমি অনধিকার চর্চা করি না ডাক্তারের কাজ প্রাণ রক্ষা আপনি খুন করতে যাচ্ছেন তাতে আপত্তি জানানো আমার কর্তব্য বেশ যা খুশি করুন আপনার পরম ভক্ত দু লাখ পাঠক আর চার লাখ পাঠিকা চটে গিয়ে আপনাকে সাপ দেবে আপনার এই কুকর্মের ফল পরলোকে ভুগতে হবে একটু সাবধানে থাকবেন মশাই এখনকার ছোকরারা ভালো নয় আচ্ছা চললুম যদি হারটার ভাঙে তো খবর দেবেন নমস্কার সঞ্জীব ডাক্তার বটেশ্বরের মন খারাপ করে দিয়ে চলে গেলেন গতকাল সকালে যে ছোকরা এসেছিল প্রিয়ব্রত রায় সে পাগল হলেও শান্ত শিষ্ট কিন্তু এই সঞ্জীব ডাক্তার দুর্দান্ত উন্মাদ শুধু উন্মাদ নয় মনে হয় ফাজিল বকাটে আর মাতালো বটে এমন লোকের চিকিৎসায় পসার হলো কি করে যাই হোক পাগলদের কথায় বটেশ্বর কর্ণপাত করবেন না তার সংকল্পিত প্লট কিছুতেই বদলাবেন না কিন্তু সঞ্জীব ডাক্তার ভয় দেখিয়ে গেছে সাবধানে থাকতে হবে তিন দিন পরের কথা বিকেলবেলা দোতলার বারান্দায় বসে বটেশ্বর চুরুট টানছেন তার বাতের বেদনাটা বেড়ে উঠেছে সিঁড়ি দিয়ে নামা ওঠায় কষ্ট হয় ছেলে মেয়েদের নিয়ে গৃহিণী কাশীপুরে তার ছোট বোনের বাড়ি বেড়াতে গেছেন বটেশ্বরের কোথাও যাবার জো নেই কথা কইবার লোকও নেই তার অনুরক্ত বন্ধুদের কেউ যদি এখন এসে পড়েন তো তিনি খুশি হন চাকর এসে খবর দিল একজন মহিলা দেখা করতে এসেছেন বটেশ্বর বললেন এখানে নিয়ে একটি সুবেসা চব্বিশ পঁচিশ বছরের মেয়ে তার কাছে এলো একটু মোটা হলেও বেশ সুন্দরী বটে সে ভূমিষ্ঠ হয়ে প্রণাম করে পায়ে হাত দিলে বটেশ্বর বললেন থাক থাক হয়েছে তা কোথা থেকে আসা হচ্ছে চিনতে পারছেন না আমি কদম্বা নীলা চ্যাটার্জি সিনেমার ছবিতে আমাকে দেখেননি মধ্যগনের তারকা না হলেও আমাকে সবাই উদীয়মানা মনে করে বেশ বেশ সিনেমা বড় একটা দেখি না খবরও বিশেষ রাখি না আপনি দাঁড়িয়ে রইলেন কেন বসুন এই চেয়ারটায় আমাকে আপনি বলবেন না স্যার কদম্বানীলা পান চিবুতে চিবুতে কথা বলছিল সেই বেয়াদবি দেখে বটেশ্বর একটু অপ্রসন্ন হয়েছিলেন কিন্তু মেয়েটির নম্র ব্যবহারে তার বিরাপ কেটে গেল ভাবলেন আমার সামনে সিগারেট ফুঁকছে না এই ঢের প্রশ্ন করলেন কদম্বানীলা তো ছদ্ম নাম তোমার আসল নামটি কি বলতে নেই স্যার সন্ন্যাসী আর সিনেমা তারার পূর্ব নাম বারণ গুরু নিষেধ থাকে কি না কদম্বানীলা বলতে যদি অসুবিধে হয় তো আপনি কদু বলবেন কদু চলবে না পুরো নামটাই বলবো এখন কি দরকারে এসেছ তা বলো মাথা পিছনে হেলিয়ে চোখ আদবোজা করে গদগদ স্বরে কদম্বানীলা বলল উফ কি আশ্চর্য গল্প আপনি লিখেছেন দাদু ওই প্রোগামিনী পত্রিকায় যেটি ক্রমশ বেরুচ্ছে সবাই ধন্য ধন্য করছে বলছে এত বড় সৃষ্টি বাংলা সাহিত্যে এ পর্যন্ত আর হয়নি আমি একটি প্রস্তাব এনেছি বিজনেস প্রোপোজাল এই গল্পটির ছবি অতি চমৎকার হবে লালা নিবুচাঁদ নাজার দশ লাখ পর্যন্ত খরচ করতে প্রস্তুত আছেন আপনার নায়িকা অলকার পাট আমি নেব দেব কি বস কি অন্য কোনো উপযুক্ত লোককে ডিরেকশনের ভার দেওয়া হবে তা হাজার দশ টাকা কি আরও বেশি লালা যে আপনাকে দেবেন আমাকেও মন্দ দেবেন না এখন আপনি রাজি হলেই হয় খুশি হয়ে বটেশ্বর বললেন তা আমার আর আপত্তি কি তুমি নায়িকা সাজলে খুব ভালোই হবে কিন্তু গল্পটি শেষ হতে এখনও তো ছ সাত মাস লাগবে তার জন্যে ভাববেন না দাদু আমারও এখন অনেক এঙ্গেজমেন্ট সাত মাস আমি বোম্বাইয়ে ব্যস্ত থাকব। নেবুচার্জিও থাকবেন তিনি এখন শুধু আপনার মতটি জানতে চান পাকা কথাবার্তা সাত মাস পরেই হবে কিন্তু এর মধ্যে আপনি আর কাউকে কথা দিয়ে ফেলবেন না যেন না না তা কেন দেব আপনি দেখে নেবেন আমার অভিনয় কি ওয়ান্ডারফুল হবে আপনার ওই অলোকাকে আমার খুব ভালো লেগেছে উফ ছবির শেষে অলোকা যখন বেশ মোটা সোটা হয়ে তার তিন মাসের খোকাটিকে কোলে নিয়ে পর্দায় দেখা দেবে তখন হাততালিতে হাউস একেবারে ফেটে পড়বে আর আপনি উপস্থিত থাকলে লোকে আপনাকে কাঁধে তুলে নাচবে বটেশ্বর ত্রস্ত হয়ে বললেন এই মাটি করলে এ সব শেয়ালে আমাকে পাগল না করে তোমরা ছাড়বে না দেখছি শোনো কদম্বা নীলা আমার গল্পটি বিয়োগান্ত অলোকা মরবে বছর পরে তার স্বামী হেমন্তর সঙ্গে সরবরীর বিয়ে হবে চমকে উঠে চোখ কপালে তুলে কদম্বা নীলা বলল হ্যাঁ অলোকাকে মারবেন তবে আমি ওতে নেই ও আমি পারবো না আর নিশ্চয়ই পারবে ট্র্যাজেডি নায়িকা সেজেও তো চমৎকার অভিনয় করা যায় তা হতেই পারে না মোটে আমি মোটেই রাজি নই অলকা সেজেও নয় আপনি সব মাটি করে দিলেন দাদু মিছেই এখানে এসে আপনাকে বিরক্ত করলুম তাহলে চললুম গল্প সরস্বতী দামোদর নস্করের সঙ্গেই কথা বলি গিয়ে তার মানস মরালি উপন্যাসটি অপূর্ব হয়েছে তার নায়িকা মঞ্জুলার পাটটিও আমার বেশ পছন্দ বটেশ্বর চঞ্চল হয়ে উঠলেন তিন কতক আগে দুনদুভি পত্রিকায় একটা মূর্খ সমালোচক লিখেছিল দামোদর নস্করের গল্প যুগচেতনা চেতনা সমাজ চেতনা যৌন চেতনায় পরিপূর্ণ বটেশ্বর সিকদারের রচনা একেবারে অচেতন শুধু চর্বিত চর্বন। এই সমালোচনা পড়ার পর থেকে দামোদরের নাম শুনলে বটেশ্বর খেপে ওঠেন উত্তেজিত হয়ে হাত নেড়ে বললেন খবরদার ওটার কাছে যেও না অত ব্যস্ত হচ্ছ কেন দুদিন সময় দাও আমাকে ভেবে দেখি অলোকাকে বাঁচিয়ে গল্পটি মিলনান্ত করা চলে কি না ভাবনার যে সময় নেই দাদু কালই আমি বোম্বাই চলে যাচ্ছি আজকের মধ্যেই একটা হেস্তনেস্ত করে নেবুচার্জিকে জানাতে হবে গালে হাত দিয়ে একটু ভেবে বটেশ্বর বললেন আচ্ছা আচ্ছা অলকাকে বাঁচিয়েই রাখবো সর্বরই না হয় মরবে অন্য কারো কাছে তোমাকে যেতে হবে না জানো কদম্বনীলা আমরা গল্প লিখিয়েরা হচ্ছে সর্বশক্তিমান কলমের খোঁচায় সৃষ্টি স্থিতি লয় করতে পারি কদম্বানীলা উৎফুল্ল হয়ে বলল থ্যাংক ইউ দাদু এই তো লক্ষ্মী ছেলের মতন কথা দিন পায় ধুলো গল্পটি কিন্তু বেশ ভালো করে শেষ করতে হবে শেষ দৃশ্যে ছেলে কোলে করে অলকার আশা চাই এখন চললুম নেবুচার্জিকে সুখবরটা দিই গে বটেশ্বর সিকদার প্রতিশ্রুতিই পালন করলেন তার গল্প কে থাকে কে যায় মিলনান্তরূপেই সমাপ্ত হল কিন্তু আট মাস হতে চলল কদম্বা দেখা নেই কেন তার ঠিকানাটাও জানেন না যে চিঠি লিখে খবর দেবেন সকালবেলা বটেশ্বর তার নিচের ঘরে বসে নিবিষ্ট হয়ে একটি নূতন গল্প লিখছেন মন নিয়ে ছিনিমিনি সহসা একটা চেনা গলার আওয়াজ তার কানে এল আসতে পারি মশাই ডাক্তার সঞ্জীব চাটুর্যে ঘরে প্রবেশ করলেন তার পিছনে প্রিয়ব্রত রায় এবং একটি অচেনা মেয়ে সঞ্জীব ডাক্তার বললেন গুড মর্নিং স্যার ওহ আপনার সেই গল্পটিকে একেবারে মহত্তম অবদান বানিয়েছেন মশাই একে নিশ্চয়ই চিনতে পেরেছেন প্রিয়ব্রত রায় যাকে আপনি পাগল বলে হাঁকিয়ে দিয়েছিলেন আর এই দেখুন আপনার অলোকা, আপনি যার প্রাণ রক্ষা করেছেন বটেশ্বরকে প্রণাম করে তার পায়ের কাছে অলোকা একটি পাতলা কাগজে মোড়া বড় কৌটো রাখল সঞ্জীব ডাক্তার বললেন আপনার জন্য অলকা নিজের হাতে ছানার মাল করে এনেছে খাবেন স্যার হতভম্ব হয়ে বটেশ্বর বললেন কিছুই তো বুঝতে পারছি না এটা হলো আপনার গল্পের সত্যিকার উপসংহার বুঝিয়ে দিচ্ছি শুনুন এই হচ্ছে অলোকা প্রিয়ব্রতর স্ত্রী আমার শালি মানে আমার স্ত্রীর মাস্তুত বোন অলোকা বছরখানিক স্যানিটেরিয়ামে ছিল বেশ সেরে উঠেছিল কুক্ষণে ওর হাতে এলো প্রোগামিনী পত্রিকা আপনার গল্প পড়তে পড়তে ওর মাথায় এক বেয়ারা ধারণা এলো গল্পের অলোকা যদি বাঁচে তবেই আমি বাঁচব সে যদি মরে তবে আমিও মরবো আমরা অনেক বোঝালুম ওসব রাবিশ গল্প পড়ে মাথা খারাপ করো না তুমি তো সেরেই উঠছ কিন্তু অলকার বদখেয়াল কিছুতেই দূর হলো না রেগুলার অবসেশন অগত্যা ওর স্বামী এই প্রিয়ব্রত আপনার দ্বারস্থ হলো আপনি ওকে পাগল বলে হাঁকিয়ে দিলেন তারপর আমি এসে আপনাকে একটি সারগর্ভ লেকচার দিলাম আপনি তো চটেই উঠলেন তখন আমার স্ত্রী বলল তোমাদের দিয়ে কিচ্ছু হবে না যত সব অকম্যা ধারি আমি যাচ্ছি দেখি বুড়োকে বাঘ মানাতে পারি কি না সে আপনার সঙ্গে দেখা করে পাঁচ মিনিটের মধ্যে কাজ হাসিল করল আপনি গল্পের প্লট বদলালেন অলোকাও চটপট সেরে উঠল এখন কি কীরকম মুটিয়েছে দেখুন বটেশ্বর বললেন কিন্তু আমার কাছে যিনি এসেছিলেন তিনি তো সিনেমার অভিনেত্রী কদম্বানীলা চ্যাটার্জি ওর চোদ্দ পুরুষ কখনো সিনেমায় নামে ও হলো আমার স্ত্রী অনিলা নাম ভারিয়ে সে সেজে আপনাকে ঠকিয়ে গেছে অতি ধরিবাজ মহিলা মশাই যাক এখন আপনি এই আসল অলকাকে ভালো করে আশীর্বাদ করুন দেখি হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই করব। মা অলোকা চিরায়ুষ্মতি হও সুখে থাকো স্বামীর সোহাগিনী হও সুসন্তানের জননী হও লক্ষ্মী তোমার ঘরে অচলা হয়ে থাকুন আচ্ছা ডাক্তার সব তো বুঝলুম কিন্তু আপনার স্ত্রী অনিলা না কদম্বানীলা এলেন না কেন আসবে কি করে মশাই সে আছে মেটারনিটি হোমে তার একটা খোকা হয়েছে পাক্কা দশ পাউন্ড ওজন অনিলা চাঙ্গা হয়ে উঠুক তারপর আপনার কাছে এসে ধাপাবাজির জন্য মাপ চাইবে শেষ হলো আমাদের আজকের গল্প গল্প পাঠে এবং বিভিন্ন চরিত্রে আমি তৃষিতা গল্পটি ভালো লাগলে একটা লাইক এবং শেয়ার করে দেবেন আর চ্যানেলে নতুন হয়ে থাকলে আরও গল্প শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না খুব তাড়াতাড়ি নতুন একটি গল্প নিয়ে ফিরে আসব। সকলে ভালো থাকুন শুনতে থাকুন গল্পের ঝুলি